সামার ক্যাম্পে দিনহাটার একটি ইংরেজি মাধ্যম স্কুলে ছাত্র-ছাত্রীদের নিয়ে পথ নিরাপত্তা ছাড়াও সাইবার ক্রাইম নিয়ে সচেতনতা শিবির হলো। রবিবার শহরের গোধূলি বাজার এলাকায় ওই স্কুলে সাইবার ক্রাইম ও পথ নিরাপত্তা নিয়ে এই শিবিরে উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, জেলা প্রশাসনের প্রাক্তন আধিকারিক শম্পা মুখোপাধ্যায়, দিনহাটা মহিলা থানার আধিকারিক ছাড়াও স্কুলের প্রিন্সিপাল পারমিতা সরকার। পড়ুয়াদের ছোটবেলা থেকেই পথ নিরাপত্তা ও সাইবার ক্রাইম সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে এদিন শিবিরে পুলিশ আধিকারিকরা বিভিন্ন দিক তুলে ধরেন। স্কুলের প্রিন্সিপাল পারমিতা জানিয়েছেন, সামার ক্যাম্পে উপলক্ষে বিভিন্ন দিন সচেতনতামূলক বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। এদিন ছিল পথ নিরাপত্তা ও সাইবার ক্রাইম সংক্রান্ত সচেতনতা শিবির।
আমি প্রথমেই ধন্যবাদ জানাবো পুলিশ ডিপার্টমেন্টকে, যারা তাদের বিভিন্ন ধরনের কাজ, কর্মব্যস্ততা এবং তারা তো সাধারণ মানুষের জন্যই কাজ করে থাকে, তার মধ্যেও এই এতটা সময় আমাদের স্কুল কমিউনিটিকে দিয়েছে। আমরা টিচাররা, নন টিচিং স্টাফ, বাচ্চা এবং প্যারেন্ট সকলেই ভীষণ উপকৃত হয়েছি। অনেক কিছু জানা গেছে সাইবার ক্রাইমের, অনেকেই অনেক সময় অনেক কিছু ফেস করে থাকি যেগুলো না করার জন্য, প্রিভেনশনের জন্য কী কী দরকার আমরা জানতে পেরেছি। ট্রাফিক রুলসের অ্যাওয়ারনেস কতটা প্রয়োজন এবং ট্রাফিক রুল মেনে চলা, সব থেকে বড় কথা বাচ্চারা তারা আরেকবার করে তাদের একটা ব্রেইন স্টর্মিং হয়ে গেছে। আমাদের সামার ক্যাম্পের যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্য ওনারা এতটা সুন্দর একটা ডেলিভারির মধ্যে দিয়ে সফল করে দিয়েছে। আমি অসংখ্য ধন্যবাদ জানাই পুলিশ ডিপার্টমেন্টকে, আমি অসংখ্য ধন্যবাদ জানাই ফায়ার ব্রিগেড অথরিটিকে এবং আমাদের সামনেই ডেন্টাল ক্লিনিক এবং ফার্স্ট এডের উপর সেশন, সেখানে আমাদের hospital super doctor Ranjit Mondal আসবেন, ডেন্টিস্ট আসবেন, তাদের জন্য আমি এক্ষুনি এখন থেকেই মানে আগাম ধন্যবাদ জানিয়ে রাখছি যে আমাদের সামার ক্যাম্পকে সফল করার জন্য সবাই যেভাবে এগিয়ে এসেছে, সেটা ছাড়া বোধহয় আমাদের সামার ক্যাম্প এইভাবে সুন্দরভাবে সফলতার দিকে এগিয়ে চলতে পারত না।
তো প্রথমেই আমি শেমলক স্কুল অথরিটিকে ধন্যবাদ দেব যে এইরকম সুন্দর একটা সেশন রাখবার জন্য। সামার ক্যাম্পের ওনাদের বিভিন্ন রকম অ্যাক্টিভিটি হচ্ছে, অলরেডি ফায়ার ব্রিগেড নিয়ে ওনারা করেছেন, আজকে আমাদের পক্ষ থেকে ছিল সাইবার ক্রাইম এবং সেই সঙ্গে ট্রাফিক রিলেটেড ইস্যুসগুলো নিয়ে একটা অ্যাওয়ারনেস সেশন। তা এইরকম একটা উদ্যোগকে আমি অবশ্যই ভালো বলবো, কারণ বাচ্চাদের মধ্যে যদি প্রথম থেকে, এবং সেটা আমার সবচেয়ে ভালো লাগলো সেটা হচ্ছে বাচ্চাদের মধ্যে আমি ভেবেছিলাম প্রথমে যে সাইবার ক্রাইম রিলেটেড যে ম্যাটারটা আমি বলেও ছিলাম যে শুধু বাচ্চাদের নয় বাচ্চাদের গার্জিয়ানদেরও বলতে, কারণ সাইবার ক্রাইম বাচ্চারা বুঝবে না। কিন্তু তারপরে এখানে এসে দেখলাম যা কিছু প্রশ্ন সবই কিন্তু বাচ্চারা করছে, বাচ্চাদের মধ্যেও যে এই সাইবার ক্রাইম রিলেটেড যে একটা জিজ্ঞাসা তৈরি এনারা করতে পেরেছে এবং সেটাকে এরকম একটা সেশন করে দিয়ে সেইগুলোর উত্তর আমরা আজকে দিলাম, বা প্রথম থেকে বাচ্চারা এই সচেতনভাবে তৈরি হচ্ছে। আমরা এখনো দেখি যারা বয়স্ক তারা অনেক সময় ভুল করে ফেলে, সেখানে আজকে বাচ্চাদের মধ্যে যদি এখন থেকেই এই অ্যাওয়ারনেসটা চালু হয়, তাহলে সেক্ষেত্রে তারা যখন বড় হবে তারা এই ভুলগুলো আর করবে না। পাশাপাশি ট্রাফিক নিয়েও যেটা বলা হলো, সেটা বাচ্চারা যদি এখন থেকেই শেখে তাহলে খুব আমরা আশা করছি তাহলে অ্যাক্সিডেন্টের হাত থেকে আমরা বাঁচতে পারবো। এবং পাশাপাশি আরেকটা উদ্যোগ আজকে নেওয়া হলো যে উইদাউট হেলমেট কেউ আসবেন না কোনো বাচ্চাদের নিয়ে স্কুলে। এটাকে না বাইক বাইক তাদেরকে কেউ স্কুলে নিয়ে আসবেন না, উইদাউট হেলমেট কেউ বাইক নিয়ে আসবেন না। আমি এই জন্য শেমরক স্কুলকে অনেক সাধুবাদ জানাচ্ছি এইরকম একটা উদ্যোগ করবার জন্য।